আজকে তো বাবা জায়গা মতো দাঁড়ায় দাঁড়ায় না মারতেছে। ও আইয়ো সুন্দর করে এদিকে এই কামটা করতেছে। ও হো। তো বন্ধুরা কেমন আছেন সবাই? তো দেখেন চলে এলাম নতুন আরেকটি ম্যাচে। তো এখানে কিন্তু অলরেডি দুই রাউন্ড খেলা শেষ, দোনো রাউন্ড কিন্তু আমরা জিতে গেলাম। তো এখন তিন নম্বর রাউন্ড স্টার্ট হইতে আছে। তো এই যে দুই নম্বর রাউন্ড পর্যন্ত তিনটা এনিমি আমি মারতে পারছি, তিনটা কিল পাইছি। দেখা যাবে এখানে কি করতে পারি। এনিমি কই? ওই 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 কি রে, কি ব্যাপার, কোন ড্যামেজ পাই না কেন তেমন? কই পালাইলো এদিকে দেখলাম, কই পালাইলো? ওই খুঁজতে খুঁজতে দিয়ে হয়ে গেল, খুঁজতে খুঁজতে তো জিতে গেলাম গা। কয়টা কিল পাইলাম? একটা কিল পাইছি এই জায়গায়, ড্যামেজ পাই না তেমন। তো ওকে লেভেল বাড়ায় নিলাম। তো দেখেন অলরেডি কিন্তু আমরা তিন রাউন্ড জিতে নিচ্ছি, ওরা কিন্তু জিরো জিরোই আছে এখনো পর্যন্ত। তো আমাদের জন্য লাস্ট আর ওদের জন্য ফার্স্ট রাউন্ড। তো দেখা যাক আমরা কি লাস্ট রাউন্ডটা খেলে বুয়াটা নিতে পারি কিনা। ওই যে ওকে ওকে, তো অলরেডি কিন্তু বুয়াটা নিয়ে নিলাম। দেখলেন ফোর আর হচ্ছে জিরো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।